নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কোচবিহারের জাগ্রত সিদ্ধেশ্বরী মন্দিরের কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সিদ্ধেশ্বরী কালী বাংলার বিভিন্ন প্রান্তে স্থানেশ্বরী রূপে পূজিত হন। সিদ্ধেশ্বরী রূপে মা সাধককে সিদ্ধি তথা চতুর্বর্গ দান করেন। কোচবিহার শহর থেকে এই মন্দির 12 কিলোমিটার দূরে সিদ্ধেশ্বরী গ্রামে অবস্থিত। আলিপুর দুয়ার থেকে বামনহাট পর্যন্ত রেল লাইনের বানেশ্বর স্টেশন থেকে প্রায় 4 কিলোমিটার দূরে এই মন্দির। মন্দিরের প্রতিষ্ঠার আদি ইতিহাস জানা যায় না। মন্দির গাত্রের একটি ফলক থেকে জানা যায় 1284 বঙ্গাব্দে কোচবিহারের রাজ হরেন্দ্রনারায়ণ মন্দিরটি পুনর্নির্মাণ করান। তার আগে এখানে কে কবে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন সে সম্পর্কে সুনিশ্চিত প্রামাণ্য তথ্য সেভাবে নেই। তবে জনশ্রুতি, কোচবিহার রাজবংশে অভিশাপ ছিল তারা কোনোদিন কামাখ্যা মন্দিরে যেতে পারবেন না। এই বংশের মাতৃধর্মের প্রতি আগ্রহ এবং ভক্তি সর্বজন বিদিত। তাদের আকুল প্রার্থনায় মা কামাখ্যা স্বপ্নাদেশ দিয়ে বলেন, এই মন্দিরের বাইরেই একটি কামরাঙা গাছের তলায় তার পুজো করতে, তাতেই কামরূপের কামাখ্যা মন্দিরে পুজোর ফল লাভ হবে। তখন থেকেই এই মন্দিরের খ্যাতি ছড়িয়ে পড়ে এবং কামরাঙা গাছটির তলায় মা কামাখ্যার পুজো শুরু হয়। বর্তমানে দেবোত্তর ট্রাস্ট মন্দিরের দেখাশোনা করেন। এই মন্দিরে দুর্গাপুজো এবং বাসন্তী পুজোর সময় বিশেষ রীতিতে ঘটে পুজো করা হয়। কামাখ্যা মন্দিরের বেশ কিছু রীতিও এখানে অনুসরণ করা হয়। ভোগে ফল, মিষ্টি, অন্নভোগ নিবেদন করা হয় এখানে। বানেশ্বর শিব মন্দিরের মতো একই উচ্চতা বিশিষ্ট গম্বুজাকৃতি আরেকটি যে মন্দির সহজেই নজর কাড়ে তা হল সিদ্ধেশ্বরী মন্দির। ইটের তৈরি 32 ফুট উচ্চতা বিশিষ্ট মন্দিরটি আটচালা এবং গম্বুজ শোভিত। এহেন মন্দির কোচবিহারে আর কোথাও নেই বললেই চলে। গম্বুজের ওপর প্রথাগতভাবে পদ্ম, আমলোক, কলস ও ত্রিশূল দেওয়া যায়। মন্দিরের প্রবেশপথ থেকে গর্ভগৃহ 5 ফুট নিচে সিঁড়ি দিয়ে নামতে হয়। মূল মন্দিরের প্রবেশদ্বার দিয়ে সিঁড়িপথে কয়েক ধাপ নামলে সিদ্ধেশ্বরী দেবীর আসন নজরে পড়ে। চতুর্ভুজা ধাতুময়ী ক্ষুদ্র সিদ্ধেশ্বরী কালিকা পদ্মের ওপর উপুরভাব শায়িত শবরূপী শিবের পিঠের ওপর উপবিষ্টা। উপরে দু হাতে রয়েছে কর্তরি ও খড়গ, নিচে দুই হাতে রয়েছে দর্পণ এবং অভয় মুদ্রা। দেবীর ভৈরব হলেন সিদ্ধেশ্বর। দেবীকে কালীজ্ঞানে পুজো করা হয়ে থাকে। সিদ্ধেশ্বরী মন্দিরের দক্ষিণ পাশে বৃক্ষরূপিণী কামাখ্যা দেবীর থান আছে। একটি প্রাচীন কামরাঙ্গা বৃক্ষই দেবীর প্রতীক এবং পীঠস্থান রূপে পরিগণিত।
পূর্বে অসমের অন্তর্গত এবং পরে কোচবিহারের অধীন এই মন্দির বিখ্যাত। কিংবদন্তি অনুসারে কামরূপের পৌরাণিক রাজা নরকাসুর কর্তৃক প্রতিষ্ঠিত। প্রাচীন পৌরাণিক উপাখ্যানে দেখা যায়, বর্তমানে কোচবিহার গোয়ালপাড়া অসম অঞ্চলে নরকাসুরের পুত্র ভগদত্ত রাজত্ব করতেন। এই ভগদত্তের বংশে রাজা ভাস্কর বর্মনের জন্ম। এই বংশের বিলুপ্তির পর কোচবিহার অঞ্চলটি রাজা ধর্মপাল অধিকার করেছিলেন। পরবর্তীকালে এর ধ্বংসাবশেষের ওপর 1556 খ্রিস্টাব্দে মহারাজা নরনারায়ণ দুটি নাট মন্দির পঞ্চরত্ন সমেত ইটের পরিখা দ্বারা বেষ্টিত বর্তমানের এই কামাখ্যা মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের ভিতরে রয়েছে ভগবতী মূর্তি। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রবলেম শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।